কাকদ্বীপ কোর্টের এক আইনজীবী নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ মহকুমা আদালতে আনুমানিক দীর্ঘ 20 বছর ধরে আইনজীবীর কাজ করে আসছেন সব্যসাচী মাল। তবে গত 22শে ফেব্রুয়ারি শনিবার দুপুর 2টোর পর থেকে সব্যসাচী নিখোঁজ। প্রায় 10 দিন হতে গেল, এখনো পর্যন্ত সব্যসাচীকে খুঁজে না পাওয়ায় দুশ্চিন্তায় ভুগছে সব্যসাচীর পরিবার সহ কাকদ্বীপ আদালতের বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা। এ বিষয়টি নিয়ে সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল কাকদ্বীপ থানায়ও একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল জানান, গত শনিবার দুপুর 2টোর আগে পর্যন্ত তার স্বামী সব্যসাচী মালের সঙ্গে ফোনে কথা হয়েছে। মেয়ের স্কুলের নামে সংশোধনের জন্য গিয়েছিলেন। নাম সংশোধনের পর তিনি জানিয়েছিলেন যে বাড়িতে ফিরবেন, কিন্তু দুপুর 2টোর পর থেকে তিনি আর বাড়ি ফিরে আসেননি। এমনকি তার ফোনও বন্ধ রয়েছে।
শনিবার থেকে নিখোঁজ আছে। ঘটনা কিছুই ঘটেনি। 11টার সময় বেরিয়েছিল খেটে, 11টায় বেরিয়েছে। তারপরে স্কুলে মেয়ের একটা নাম ঠিক করতে যাওয়ার জন্য যাওয়ার কথা ছিল। তারপরে 1টার দিকে আমি ফোন করলাম, তো বললো এখনও কাজটা করছে। তারপরে হাফ ছুটি বাচ্চাদের, 1:40 নাগাদ বাচ্চারা স্কুল ছুটি হয়েছে, চলে এসছে। তারপরে আমাকে ফোন করেছে বাচ্চারা স্কুল মানে বাড়ি পৌঁছেছে কিনা স্কুল থেকে। তারপরে আমি বললাম হ্যাঁ পৌঁছেছে, ওই লাস্ট, আর কোনো খবর নেই। তারপরে আমরা মোটামুটি 2:30টার দিকে এরকম নাগাদ ফোন করেছি, তখন থেকেই সুইচ অফ। না, কোনো গণ্ডগোল ছিল না, কোথাও কোনো গণ্ডগোল।
তারপর থেকে বহু খোঁজাখুঁজি করে না পাওয়ায় সব্যসাচী মালের স্ত্রী একটি নিখোঁজ হয়ে যাওয়ার জন্য অভিযোগ দায়ের করেন কাকদ্বীপ থানায়। এমনকি সব্যসাচী মালের পরিবারের সদস্যরা সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক জায়গায় জানিয়েছেন। জানানোর পরেও এখনো পর্যন্ত সব্যসাচী মালের নিখোঁজের রহস্য বের করতে পারেনি পুলিশ। তবে সব্যসাচী মালের পরিবারের লোকজনেরা নিজেরাই উদ্যোগ নিয়ে সব্যসাচী মালের শেষ পর্যন্ত কোথায় অবস্থান করছে তা খুঁজে বের করার চেষ্টা করছে। তবে এই বিষয়টি নিয়ে কাকদ্বীপ কোর্টের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ পণ্ডা জানান, এ বিষয়টি জানার পর থেকেও তারাও বহু খোঁজাখুঁজির চেষ্টা করেছে। এমনকি তিনি এবং বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুন্দরবন পুলিশ জেলার একাধিক পুলিশ প্রশাসনকেও জানিয়েছেন এবং তারাও নিজেরা খোঁজ চালাচ্ছেন।
ঘটনাটা আমাদের কাছে পরিবার সূত্রে যখন আসে, সব্যসাচী মাল কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য। আমরা পরিবার সূত্রে খবর পাওয়ার পর থেকেই স্থানীয় থানা থেকে শুরু করে স্থানীয় ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট এসপি থেকে শুরু করে প্রশাসনিকভাবে যতখানি যা ব্যবস্থা করা যায় কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, আমাদের তরফ থেকে সেই রকমের সবচেয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনও পর্যন্ত আমাদের নিখোঁজ আইনজীবীর কোনো প্রকার কোনো আমরা খবর পাচ্ছি না বা কোনো অনুসন্ধান মিলছে না। সেটাই আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয়। তাদের পরিবারবর্গ হচ্ছে উদ্বিগ্ন এবং কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের সকল সদস্য সদস্যবৃন্দ, ল ক্লাস থেকে শুরু করে আদালতের সঙ্গে সম্পৃক্ত সকল স্টাফসই এই ম্যাটারটা নিয়ে খুবই আমরা উদ্বিগ্ন আছি। আমরা সব্যসাচী মালের আসবার অপেক্ষায় এখনও দিন গুনছি। না, সব্যসাচী মাল যে অত্যন্ত ধীর চিত্তের আইনজীবী, ওর সঙ্গে আমার ব্যক্তিগত যেটা মনে হয় কারোর সঙ্গে কোনো হচ্ছে গণ্ডগোল হতেই পারে না।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উদ্বিগ্ন তার পরিবার, ঠিক তেমনই উদ্বিগ্ন কাকদ্বীপ কোর্টের বার অ্যাসোসিয়েশন।
আমার নিজেরই ভাইপো কাকদ্বীপ কোর্ট চালু হওয়ার থেকে ও এখানে রয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবার কোর্টের প্র্যাকটিসরত ছিল। আমি তার নিজের কাকা, ছোট কাকা, আমি জগৎমোহন মাল অ্যাডভোকেট। বহুদিন ধরেই বলতে গত 22/2/2025 তারিখ থেকে সে নিখোঁজ। 1টা 54 মিনিটে আমার বৌমার সঙ্গে কথা বলেছে লাস্ট, এবং তার সন্তানদের স্কুলে থেকে বাড়িতে গেছে কিনা সেটাও বৌমাকে ইনফর্ম করেছে। বৌমা তার প্রত্যুত্তরে বলেছে হ্যাঁ বাড়ি ফিরেছে। তারপর থেকে আর আমার ভাইপোর ট্রেস পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমরা খুবই চিন্তায় রয়েছি কি হয়েছে না হয়েছে। আমরা এখনও পর্যন্ত খুব কষ্টের সঙ্গে এসডিপিও, আইসি কাকদ্বীপ এবং আরও সব বিভিন্ন এখানে যে অমিত চক্রবর্তী বলে একজন এসআই, সেও দেখভালে ছিল। তাদের কাছে আমি প্রত্যেকটা দিন সন্ধ্যের সময় করে যাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছুই তার হদিশ পাওয়া যাচ্ছে না।
তো লাস্ট ফোন কল ওনার যতটুকুটা ট্র্যাক করা গিয়েছে 1টা 54 মিনিটে লাস্ট ওনার হচ্ছে ওয়াইফের সঙ্গে কথা হয়, কিন্তু তারপরে থেকে ওনার কোনো এখনও পর্যন্ত ট্রেস পাওয়া যায়নি, আমরাও পাইনি। আমরা বিভিন্নভাবে সিসিটিভি ফুটেজ চেক করেছি, হ্যাঁ, দেখা গিয়েছে যে উনি হচ্ছে যে একটা কলকাতাগামী হ্যাঁ বাসে উঠেছে। যে বাসটা হচ্ছে আমাদের কাকদ্বীপ হচ্ছে কালী মন্দিরের অপোজিট থেকে যে বাসটা ছাড়ে, হ্যাঁ, উনি ওটা ছেড়ে আসে অনেক দূর থেকে, কিন্তু ওটা হচ্ছে যে ছেড়ে আসছিলো, উনি ওই বাসে উঠেছে। আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি, কিন্তু সেই সিসিটিভি ফুটেজের পর থেকে আমরা আরও বিভিন্ন সিসিটিভি ফুটেজও চেক করেছি, ডায়মন্ড হারবার থেকে দেখেছি ওই বাসটা ক্রস করেছে, উনি জানলার ধারেই বসে আছে। আমরা ওই ব্যক্তিটাকে আমাদের ব্যক্তি আমরা আইডেন্টিফাই করছি। তারপরেও আমরা আমতলারটাও দেখেছি, ওখানেও হচ্ছে যে উনি জানলার ধারেই বসে আছে, সেখানেও আমরা হচ্ছে যে ওটা আমাদেরই ব্যক্তি, সেটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করছি। কিন্তু তার পরবর্তীকালে এখনও পর্যন্ত ওনার কোনো ট্রেস পাওয়া যায়নি। যতটুকুটা যা করেছি আমরা ভাইরা মিলেই এখনও পর্যন্ত সহযোগিতায় করেছি। আমাদের ভাইরা তো অনেকজনই রয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ আমাদের কোনোভাবে কোনো সহযোগিতা হাত বাড়িয়ে দেয়নি, বা ওনারা কোনোভাবে কীভাবে কী ট্রেস করছে তার কোনো হচ্ছে যে কোনো প্রকার ক্লু আমাদেরকে দেয়নি।
কি মনে করছেন?
আমরা দেখুন যতটুকুটা জানি ওই দাদার সম্পর্কে, মানে যতটাই ভালো বলা যায় ততটাই কম হবে। হ্যাঁ, ওই দাদা কারোর সঙ্গে কোনোদিন আজও পর্যন্ত বিরোধিতা নেই। হ্যাঁ, টিল now আমি এখানে বিভিন্ন লোকের সঙ্গেও কথা বলেছি, তবুও আমার প্র্যাকটিস লাইফ তো নো ডাউট এই নিয়ে 3 ইয়ার্স হয়ে গেলো, এখনও পর্যন্ত ওনার সঙ্গে কারোর কোনো বিরোধিতা এখনও পর্যন্ত আমি লক্ষ্য করিনি।
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।